কেউ বা হাসে, কেউ বা রাগে, কেউ বা কথা কয় না বুঝে।
কেউ বা ভাবে, কেউ বা দেখে, কেউ বা কারো লক্ষ্য রাখে।
কথার পিঠে কথার চালে সম্পর্কে রীতি টানে।
ভালোবাসা পাল উড়িয়ে মিলিয়ে যাও এক বাঁধনে, সব ভালো তার শেষ ভালো যার, শেষ ভালো যার।
তো হঠাৎ আজকে সেই সিদ্ধান্ত পাল্টে এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি? নাকি আমি যা শুনেছি লন্ডনে তুই একটা বড় হোটেল করতে চাস, সেটা ইনভেস্টমেন্টের জন্যে কিছুটা মানে ন্যাচারালি সেটাও কি ভূমিকা রেখেছে নাকি?
না না ভাইয়া।
এই আজকাল আবার কি সব শুনতে পাচ্ছি, গায়ে হলুদ হওয়া না হওয়া, আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা তুই বল, বিয়ের অনুষ্ঠানে যদি গায়ে হলুদ না হয় তাহলে কি হবে?
আচ্ছা, আজকে তো ড্যাড আমাদেরকে দেখে ফেলেছে।
কি? কখন? মানে কেমন করে?
তার মানে তুই বলতে চাচ্ছিস মিম যখন চাকরি নিল তখন সে জানতো না এটা এমদাদের অফিস?
জি ভাইজান, না মিম জানতো না।
কখন জানলো?
ওই যখন মিম ইন্টারভিউ দিতে যাবে, ওই চুমকি গেল তো সাথে, তখনই জানা গেল ওটা এমদাদের অফিস। তবে মিমের জীবনের প্রথম ইন্টারভিউ বলে আমি আর না করিনি। আর চুমকিও বলল ওদের মতো এত বড় একটা প্রতিষ্ঠান, এই ইন্টারভিউ দিলেই কি আর সাথে সাথে চাকরি হয়ে যায়? হয়তো ওরা নেবেই না, তাই একদিনের জন্য কি আর অসুবিধা হবে, সেজন্য আমরা কেউ মানা করিনি। কিন্তু মিম যে দুদিনের মাথায় চাকরির কনফার্মেশন নিয়ে ফিরবে সেটা আমরা ভাবতেও পারিনি।
আচ্ছা, সে তো অন্যখানেও চাকরির চেষ্টা করতে পারত, সেটা কি করেছে ও?
না ভাইজান, ও করেনি। মানে আমরাও ওকে সে চেষ্টা করতে বলিনি। না মানে আমরা আসলে ভেবেছিলাম এমদাদ যেমনই হোক না কেন, ওই ওরকম একটা বড় প্রতিষ্ঠানে মিম যদি প্রথম চাকরি শুরু করে তাহলে মিমের ভালোই হবে, আর আপনার একটু টেনশন কমবে।
তুমি যে যুক্তিতেই বলো না কেন, বিশ্বাসঘাতককে আবার বিশ্বাস করা, এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না।
মিম আমাকে না জানিয়ে অনেক বড় অন্যায় করেছে।
ভাইজান, অন্যায় যদি কিছু হয়ে থাকে সেটা আমার হয়েছে, আমি অন্যায় করেছি। মানে মিমের অভিভাবক হিসাবে এই ব্যাপারটা আপনাকে জানানো আমার উচিত ছিল।
না রে না, আমি মিমকে আর এমদাদের অফিসে চাকরি করতে দিতে চাচ্ছি না। আমি এই এমদাদের সাথে তার পরিবারের বা আমার পরিবারের কোনো সম্পর্ক আমি রাখতে চাচ্ছি না। এমদাদ শুধু তোর জীবনটা নষ্ট করেনি, করিমের বোন মালেকার জীবনও সে 10 বছর যাবৎ নষ্ট করছে।
কিন্তু ইসাক তো এবারে বোধহয়।
কিন্তু আমি চাই শুধু এমদাদ নয়, ওই বাড়ির কারুর সাথেই আমাদের যেন কোনো যোগাযোগ না থাকে। কারণ আমি এখন এটা বিশ্বাস করি যে এমদাদের সঙ্গে যারা জড়াবে তার জীবনও নষ্ট হবে।
আচ্ছা এই ছোটকা, তোমার ঘড়িতে কি 9টা বাজে তো?
দাঁড়া, 9:05 বাজে,
ও
আসছে না কেন? এসে পড়েছে। রেডি রেডি রেডি। আরে শব্দ চলবে না।
আচ্ছা, আপনি হাত মুখ ধুয়ে টেবিলে আসুন, আমি খাবার বাড়ছি।
আমার খাবার দরকার নেই।
ভাবি ফাটিয়ে দিয়েছো, তোমাকে মিনিমাম অস্কার দেওয়া উচিত। ও মাই গড, ভাইয়া টের পেয়ে যাবে।
কিন্তু আজকে খাবে না বলেছে।
হ্যাঁ খাবে না, এটা আবার কোনো ঝড়ের পূর্বাভাস না তো? আরে বক্সে করে রেখে দাও, পরে খাবে। পরে খাবে, পরে খাবে, মেজাজ ঠান্ডা হলে তারপর খাবে।
এত এত আনন্দ করো না, এত আনন্দ করো না।
I'll manage, I'll manage, tension করো না তুমি, টেনশন করো না।
চা দিয়ে যা।
এই জয়নাল, চা দিয়ে যা।
আমি শব্দজট, শব্দজট।
দাদা, তুই এই কাজটা কিভাবে করতে পারলি বলতো? একবারও কি একটু চিন্তা করলি না?
আবির, তুই না একটা হাদারাম, তুই এরকম একটা কথা ভাইয়ার সামনে বলে ফেলতে পারলি?
আহারে, তোরা সবাই মিলে ওকে বকছিস কেন? ও কি জানতো নাকি যে এরকম একটা ঘটনা ঘটবে?
কেন জানবে না ভাবি? ও কি ওর মামাকে কখনো দেখেনি নাকি ও জানে না যে এমদাদ ভাইয়ের কথা শুনলে উনি কিরকম খারাপভাবে রিয়েক্ট করতে পারেন?
দাদা, তুই আসলে একটা এলিয়েন, তাই না? মানে দুনিয়াতে বেঁচে থাকার নিয়ম কানুন কিছুই তুই জানিস না।
আবার তুই ওকে ধমকাচ্ছিস কেন? শোন, বাদ দে, তোদের বাবা আসুক, তার সাথে আলোচনা করে কি করা যায় তখন করা হবে। এই তোরা একটা কাজ কর না, তোরা যা না, শিমুর জন্য যা কেনাকাটা করা হয়েছে সব ঠিকঠাক আছে নাকি একটু চেক করে দেখ।
হ্যাঁ সেটাই ভালো।
তুই উঠছিস কেন? তুই বস, ওরা যাক, যা তোরা।
আমি যাচ্ছি।
যা, আমি আসছি, তুই ব্যাগগুলো বের কর।
সৃষ্টি থেকে শেষ পর্যন্ত শুধু পথ পানে চেয়ে থাকি, অদূর দৃষ্টি আমার যেন ক্লান্ত না হয়। আমি তাকিয়ে আছি তোমার পানে, যদি একবার, যদি একবার পিছু ফিরে তুমি তাকাও আমারই পানে।
আমি বসিয়া আছি তোমারই পথ চেয়ে, তুমি নিদ্রামগ্ন হয়ে তাকিয়ে থাকবে আমারই দিকে।
বাবা, তোমার কি কাল পরীক্ষা আছে?
না তো,
না, এই এত রাতে পড়াশোনা করছো তাই বলছি।
পড়ছি না তো, কবিতা আবৃত্তি করছি।
তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো?
না, ইয়ার কি করবো কেন মামা, আমি হয়েছে কি, এই কবিতা যখন আবৃত্তি করি তখন না ওই আমার ঘুম চলে আসবে, আপনিও তখন ঘুমাতে পারবেন আওয়াজ ছাড়া, আমিও ঘুমাতে পারবো, মানে আপনার আওয়াজ ছাড়া।
তাই নাকি? তাহলে পড়ো, তাহলে পড়ো।
আলো অন্ধকারে যায়, মাথার ভিতর স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। আমি তারে পারি না এড়াতে, সে আবার হাতে রাখে হাত, সব কাজ তুচ্ছ মনে হয়, পণ্ড মনে হয়। সহজে লোকের মতো কে চলিতে পারে আর তাদের মতো ভাষা কথা কয়।
তুই কি শোনালি রে চুমকি? রাহাতকে আর তোকে একসঙ্গে দেখে ফেলেছে এমদাদ ভাই। এখন কি হবে? রাহাত কি কিছু বলেছে? ওর বাবার এখন কি খবর? হুম,
ফুপি, মানে এখনো এমদাদ আঙ্কেল বাসায় আসেনি, মানে রাহাত কিছু হওয়ার সাথে সাথেই আমাকে জানাবে বলেছে, কিন্তু আমি মানে দেখো দেখো ভয়ে আমার হাত একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমি
একদিকে তোর বড় মামা, আরেকদিকে এই কাহিনী, এখন কি হবে?
কি করবো, মাথা তো কাজ করছে না।
এই তোর মাথা থাকলে তো কাজ করবে। হ্যাঁ, একটার পর একটা কাহিনী ঘটিয়ে যাচ্ছিস।
আমি কি ইচ্ছে করে করছি নাকি ফুপি? ওটা তো ওই যে বিয়ের এত সব কাজের প্রেশার একসাথে সব আমার মাথার উপরে, তাই আমি রাহাতকে বলেছিলাম যে আমাকে একটু শপিং এ হেল্প করতে, একটু যাতে আমি মানে ঠিকঠাক মতো সব করতে পারি। এর মধ্যে আঙ্কেল যে আমাদেরকে দেখে ফেলবে, আর তার উপরে আবার বড় মা ওইভাবে রিয়াক্ট করবে, সে তো বুঝতেই পারছি না কিছু।
আসলে বিপদ আসলে চারদিক থেকেই আসে, এত কিছু আমরা সামলাবো কি করে? আমার আর ইসাকের এতদিনের প্ল্যানিং সব ভেস্তে যাবে মনে হচ্ছে। আর এরকম যদি কিছু হয় খুব খারাপ হবে। হ্যাঁ, এতদিনের অপেক্ষা কঠিন, অনেক কঠিন রে, আমি নিতে পারবো না এরকম কিছু হলে।
এই শোন, এখন না মানুষ অনেক পরিবর্তন হয়ে গেছে, মানে সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে হয়েছে। এরকম কিছু যদি হয়, তোকে যদি এমদাদ ভাই কিছু জিজ্ঞেস করে, তুই স্ট্রেট ফরওয়ার্ড থাকবি, তুই বলে দিবি যে তুই রাহাতকে ভালোবাসিস, আমি আছি তোর সাথে।
হ্যাঁ, এবার সত্যি সত্যি আমি বলে ফেলবো।
এই রাহাত তোকে সত্যি সত্যি ভালোবাসে তো?
কি হলো, এখনো বসে আছো, শোবে না?
শুভ, আমার বড় চিন্তা হচ্ছে, ছেলেটার বিয়েটা শেষ পর্যন্ত ঠিকঠাক মিটবে তো?
কেন, কি হলো আবার? শিমুদের বাড়িতে কোনো ঝামেলা?
না না না, ওদের ওখানে কোনো ঝামেলা নেই, ওখানে সব ঠিক আছে। আমি ভাবছি ভাইজানের কথা, মানে এমদাদকে নিয়ে ভাইজান যদি আবার নতুন কোনো ঝামেলা পাকায়, আবার এদিকে রাহাত চুমকির বিষয়টা নিয়ে এমদাদ যদি বাড়াবাড়ি কিছু করে, তাহলে তো কেলেঙ্কারি শেষ থাকবে না।
আগে থেকে এত কিছু নিয়ে ভেবো না তো, আগে কিছু হোক তারপরে দেখা যাবে। এখন রাত হয়েছে, শোবে।
সারা জীবন তো একা একাই যুদ্ধ করে কাটালাম। আসলে এই লড়াইটা তো এমদাদের সাথে আমার, এই যুদ্ধটা আমি হারতে চাই না।
তুমি ভেবো না, আমরা সবাই আছি তোমার সাথে। হুম।
না না, আমার কথা হচ্ছে যে ওখানে সয়েল টেস্টের লোক চলে গেছে অলরেডি। হ্যাঁ, তো সয়েল টেস্টটা হয়ে গেলে ওটার রিপোর্টটা তো আসবে, আসার পরে তখন আমি আপুর সাথে কথা বলবো। হুম হুম। না, ওটার বিষয়ে কোনো কথা হয়নি ওভাবে এখনো। হ্যাঁ, আচ্ছা, সয়েল টেস্টটা হয়ে যাওয়ার পরে ওখানে, হ্যাঁ ওখানে সেটাই বলছি যে ওখানে ল্যান্ডের, জি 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 জি। হুম। আচ্ছা ঠিক আছে, আমি তো এই বিষয়ে এখন স্ট্রেট কিছু বলতে পারছি না, আমি একটু আব্বুর সাথে কনসাল্ট করি, তারপর আপনাকে জানাই।
এই চুমকি, তোর মামাকে আর আমাকে একটু চা দিতে বললাম যে মা।
দিচ্ছি মা। মামা এই যে তোমার লিকার সহ চিনি ছাড়া, আমারটা তোমার।
Thank you. Rehana, করিম কোথায়?
ও তো বাইরে গেছে, বাইরে মানে মর্নিং ওয়াকে গেছে।
ও আচ্ছা।
চুমকি, চুমকি, এই আমাকে হলুদ দিবি কখন?
কেন, তুই সেলফি তুলবি?
না না, এখন তো সেলফি টেলফি তোলা যাবে না, আমি এখন টিচার না, স্টুডেন্টরা পরে এগুলো দেখলে হাসাহাসি করবে।
যাক, এতটুকু বোঝার বুদ্ধি তোর হয়েছে না, ভেরি গুড।
আচ্ছা, তোরা কি সারাদিন সাজগুজি করবি? মেয়ের বাড়ির থেকে হলুদ দিতে আসবে কখন? মেয়ের বাড়ির থেকে যে লোকজন আসবে, আত্মীয় স্বজন আসবে, তাদের সঙ্গে আলাপ করলেই তো আমি বুঝতে পারবো যে তোরা কেমন ধরনের বউ নিয়ে আসছিস।
আমি তোমাদের সব ব্যাপারে কোনো কথা বলতে চাই না, বলার ইচ্ছাও আমার নেই। তুমি তোমার ছেলের বিয়ে দিবে, তোমার ছেলের বিয়ে তো বারবার দিতে পারবে না, পারবে? তাহলে তোমার একটু ভাবা দরকার নাকি?
না, ভাইজান, মানে আমার মনে হয় আপনি এত চিন্তা করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই তুমি শুধু বসে বসে গল্প করছো কেন? তোমার না এখন হক সাহেবের বাসায় যাওয়ার কথা কার্ড দিতে।
ও হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। শোনো, এই ডেকোরেটরের লোক আসবে, এলে আমাকে একটু ফোনে ধরিয়ে দিও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইজান, আমরা কিন্তু আসলে সব দিক না মানে।
কোথায়? আরে ওখানে কেন? আজ ঠিক আছে, রাখো, আমি দেখছি। হ্যাঁ, এই ছোটকা, ড্যাড তো নাকি আজ অফিসেই যায়নি।
হ্যাঁ, মানে কি?
ওমা, লোকটা তাহলে সাত সকালে গেল কোথায়?
ওই ড্রাইভারের সাথে কথা হলো, শেওড়াপাড়া ওখানে নাকি গিয়েছে কোন এক বাড়িতে।
শেওড়াপাড়ায়? ওখানে ভাইয়ার কি কাজ?
সেটা তো আমি বলছি, এই মুহূর্তে শেওড়াপাড়ায় আসলে আমাদের কোনো প্রজেক্ট তো চলছে না, সো ওখানে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
তার মানে গতকাল রাতে ভাইয়াকে বলা আমার কথাগুলো কোনো কাজে লাগেনি?
মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে।
কি?
অনেকদিন আগে তোর বাবা আমাকে ওই যে তোদের পুরনো কোম্পানির ম্যানেজার আছে না, পুরনো ম্যানেজার, সেই ম্যানেজারের মেয়ের বিয়েতে নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, এটা তার মানে হচ্ছে যে সেটা ও তখন তো দাদুর সময়।
ও ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
হ্যাঁ।
মানে আমাদের রহমান ট্রেডার্সের পুরনো ম্যানেজার সাহেবের বাসা ছিল শেওড়াপাড়ায়। তার মানে ভাইয়াকে বলা কথাগুলো কাজে লেগেছে। ও ভাবি, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
না, আমি জানতে চাচ্ছি রেহানার সাথে আপনারা কি করেছিলেন যার জন্যে আমাকে ভুলে গিয়ে সে করিমকে বিয়ে করতে বাধ্য হয়?
ওই সময়ে ঢাকা শহরে একা একি থাকা একটি মেয়েকে বিয়ে করতে বাধ্য করার জন্য যা যা করা প্রয়োজন আমরা তাই করেছি।
আমার মাথায় না একটা আইডিয়া এসেছে, যেটাতে তোমাদের এই দুই বাড়ির সমস্যার সমাধানের ক্ষেত্রে তোমরা একটু অ্যাডভান্স হতে পারবে।
কি আইডিয়া?